সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রবিবার রাজশাহী সিটি হাট থেকে। একটু যদি আশপাশে দেখাই, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির মাঝে আমরা ব্যাপারীদের সাথে কথা বলছি। যদিও মনটা খারাপ, তবে কালেকশন রয়েছে ভালো। কথা বলছি জিয়া ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
তাহলে জিয়ারুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আবহাওয়া খারাপ ভাই।
আবহাওয়া খারাপ আমি দেখালাম, প্রচণ্ড বৃষ্টি।
আজ অনেকটা গরু আছে,
কি আজকে কি তাহলে কম দামে দেওয়া যাবে?
কম দামে অবশ্যই দিব, কম দাম বরাবরই দিব, আজকে শুধু না, সব সময় আমি কম রেট দেবো গরু ভাই।
শুধু আজকে না সবসময়? আচ্ছা আচ্ছা, মোট কয়টা?
তো দাম বলতে হবে শুধু। মোট 11 পিস ভাই।
11টা। এইটা কি জাতের বলেন তো?
এটা 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল।
হ্যাঁ, আবার ক্রস ব্রাহামা বললে চলে, কিন্তু চলে।
আচ্ছা আচ্ছা, ক্রস ব্রাহামা বললেও চলে। আচ্ছা, কি অবস্থা দাঁতের?
দাঁত এখনো হয় নাই, তবে অল্প সময়ের মধ্যে পড়বে।
অল্প সময়ের মধ্যে পড়বে।
হ্যাঁ,
আমাকে একটু দামের ধারণা দেন।
দাম চাচ্ছি 2,10,000, চাবো না ভাই, 1,65,000 নেবো।
না চাইলে হবে না ভাই, 1,65,000।
মানে চাওয়া দাম, চাই লাভ নাই।
একটু ধাক্কা দেন তো, পাশেরটা দেখি, এইটা একটু দেখি আমরা।
এই পারাছেন।
জাত হিসাবে কোন জাত বলছেন এটাকে?
এটা নেপালি গির জাতের গরু।
নেপালি গির জাতের গরু,
হ্যাঁ, গলার দিক দিয়ে প্রিন্ট আছে, একটু দেখেন।
গলার দিকে প্রিন্ট আছে।
হ্যাঁ,
মোটামুটি এটার বয়স কয় মাস হবে?
এটার বয়স দাঁতের সময় হয়ে আসছে, এগুলো আরো 23-24 মাস হবে।
23-24 মাস হবে।
হ্যাঁ,
মানে দাঁত অলরেডি 1-2 মাসের মধ্যে আশা করছেন হবে।
এক মাস সময় নিবে না।
কেমন দাম রাখছেন এটার?
দাম চাচ্ছে 1,75,000।
1,75,000। সুযোগ সুবিধা?
সুযোগ সুবিধা হালকা পাতলা আছে, দেখেন তুমি ঢুকে পাবা না।
চলে যাচ্ছি পাশের কালেকশানে। আজকের তৃতীয় গরু, সুন্দর গরু,
এটাও একটা 100 গির জাতের গরু।
100 গির।
হ্যাঁ, দেখেন প্রিন্টটা দেখেন।
আচ্ছা আচ্ছা, 100% গির বলছেন।
হ্যাঁ, বয়স 2 দাঁত।
কেমন বয়স হতে পারে এটার? দুই দাঁত।
হ্যাঁ,
দুই দাঁতের গির জাতের একটা গরু। এটার ওজনের ধারণা দেন তো একটু আমাকে।
ওজন 5.5 মণ প্লাস বলছেন, মানে হবে।
5.5 মণ প্লাস বলছেন হবে।
হ্যাঁ, দাম চাচ্ছে 1,70,000।
দাম 1,70,000 টাকা। সুযোগ আছে?
সুযোগ আছে।
সুযোগ আছে। 4 নম্বর গরু, মোট 11টা নাকি?
হ্যাঁ,
এটা একটা লাল টুকটুকে গরু,
লাল টকটকে গরু এবং শাহিওয়াল জাতের 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল। বয়সে কেমন কি হয়েছে?
বয়স এখনো দাঁত হয় নাই।
হয় নাই? আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে 1,75,000।
1,75,000। আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশের কালেকশনে। আজকের 5 নম্বর গরু, কি জাত এটা বলেন?
এটাও 100 শাহিওয়াল।
ভিজে গেছে নাকি?
হ্যাঁ, বৃষ্টির দিন তো পানি পড়ছে, তারপরে তিরপাল টাঙ্গিয়েছি, তারপরে পানি পড়ছে ভাই।
পানি এদিক ওদিক দিয়ে পড়তে আছে। আর শাহিওয়াল জাত, মোটামুটি কেমন বয়স?
শাহিওয়াল জাত, বয়স দাঁত পড়ে নাই, ওই অল্প সময় লাগবে।
দাঁত পড়ে নাই? ওজন কতটুকু পাবে?
ওজন এটা 6 মণ পাবে।
6 মণ পাবে। এটার দাম কেমন?
এটার দাম চাচ্ছে 1,85,000।
1,85,000। এটা ছিল 5 নম্বর গরু।
হ্যাঁ,
চলে যাবো 6 নম্বরে। কি ব্ল্যাক,
ব্ল্যাক শাহিওয়াল। হ্যাঁ
কালো,
হ্যাঁ,
ব্ল্যাক গরুটার মোটামুটি বয়স কেমন বলেন?
বয়স এটারও 20 থেকে 22 মাস হবে।
20 থেকে 22 মাস। যাতে তো শাহিওয়ালই বলা যাবে।
100 শাহিওয়াল, খালি কালারটা ব্ল্যাক কালার, তাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম আসবে এটার?
এটার দাম তো 1,35,000।
1,35,000। সুযোগ সুবিধা কেমন কি থাকে?
সুযোগ সুবিধা সালামি দেওয়া যাবে, অসুবিধা নেই।
সম্মানই করবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চলে যাব পাশের। এটা হচ্ছে আপনার 7 নাম্বার গরু, ভিজে গেছে।
হ্যাঁ দেখেন
জাত সম্পর্কে আমাদেরকে বলেন, কোন জাত?
100 শাহিওয়াল ভাই।
100,
হ্যাঁ একবারে শাহিওয়াল যাক বলা হয় তাই দেখেন।
যাকে বলা হয় শাহিওয়াল। বয়সটা কেমন হয়েছে?
বয়স এখনো পড়ে নাই যেহেতু, ওই 23-24 মাসে হবে।
23-24 মাসে হবে।
তবে এসব গরু সময় হয়ে আসছে, দাতার দেরি হবে না।
পড়তেও বেশি সময় লাগবে না।
না, দাম চাচ্ছে 1,55,000।
দাম কেমন এটার? 1,55,000। সুযোগ সুবিধা আছে।
আচ্ছা,
পাশেরটা দেখান, আজকে 8 নাম্বার গরু,
এটাও একই জাতের গরু, শাহিওয়াল।
শাহিওয়াল। বয়স
বয়স এটারও একই বয়স হবে, 23 থেকে 24 মাস হবে।
23 থেকে 24 মাস। দাম কেমন আসতে পারে?
দাম চাচ্ছে এটা 48,000, 1,48,000।
1,48,000। সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ সুযোগ তো আছে।
পাশেরটা দেখবো, আজকের কালেকশনের 9 নাম্বার গরু, খুব ভালো কালার,
এটাও খুব ভালো মানের গরু একটা দেখেন। তারপরে তো ভাই আকাশে রোদ নাই, ক্যামেরা তো খুব ভালো লাগছে না। হ্যাঁ
ভালো লাগছে না। যাতে কি বলবেন এটাকে?
এটাও 100 শাহিওয়াল ভাই।
100 শাহিওয়াল।
হ্যাঁ বয়স এটারও দাঁত পড়ে না যেহেতু, এটা 22-23 মাস হবে।
কেমন বয়স? 22-23 মাস। দাম কেমন?
দাম চাচ্ছে এটা 1,42,000।
1,42,000। পাশেরটা দেখি, এটা আজকের 10 নম্বর গরু।
দেখেন এটা শাহিওয়াল ভাই।
কোন জাতের এটা? শাহিওয়াল। মোটামুটি কেমন বয়স?
বয়স এটারও ধরেন দাঁত পড়ে গেছে, 2 দাঁত কেবল।
দাঁত পড়ে গেছে, 2 দাঁত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 2 দাঁত বয়স, শাহিওয়াল জাত। এটা এখন মোটামুটি কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,38,000।
1,38,000 টাকা।
হ্যাঁ সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে। চলে যাবো শেষ কালেকশনে।
শেষ কালেকশন দেখেন,
এটা কোন জাতের?
এটা 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল।
হ্যাঁ দেখেন, এটি একটু বাচ্চা কোয়ালিটির গরু হবে।
আচ্ছা, 100 বিটে শাহিওয়াল। কেমন বয়স?
বয়স ধরেন 18-19 মাস।
18-19 মাস। দাম কেমন?
দাম চাচ্ছে 1,25,000।
1,25,000। অ্যাভারেজে 11টা দেওয়া যাবে?
এভারেজে একটা লটে কোনো খামারে যদি নিতে চায়, বাংলাদেশের খামারে যদি নিতে চায়, তাহলে আমি একটা রেট দিব অবশ্যই, ধামাকা অফার দিয়ে দিব।
বলে দেন।
হ্যাঁ আমি সব মিলাই দিকে আসেন, দেখান গরুগুলো একসঙ্গে দেখান, একটা একটা করে দেখান গরুগুলো, দর্শককে দেখান।
জি জি জি, কত
রেট তো অবশ্যই দিব আমি, বেচার মতনই দাম চাইবো এটা। হ্যাঁ
বলে দেন?
এটা আমি এই 11 পিস যদি একসঙ্গে নেয় তাহলে আমি দাম আর চাইবো না, দাম ওই 75-80 মেলা রকমের দাম চাওয়া আছে, আমি চাবো না। 1,38,000 হলে ছেড়ে দেবো Per piece.
1,38,000 টাকা পার পিস। আপনার নাম্বার দিয়ে দেবে স্ক্রিনে। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।